surprise দেওয়া যাক। বলতে না বলছে একটু না কেক বানালে पहन के দেখো।
আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে যেটা না বললেই নয়, দেখতেই পাচ্ছ সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠে এখনও ব্রাশ করা হয়নি, আমি এদিকে পায়েস রান্না করতে বসে গেছি। আর এদিকে সমস্ত কিছু সরঞ্জাম নিয়ে বসে পড়েছি কেক বানানোর জন্য। এদিকে আপনাদের বাড়িতে কাজও হচ্ছে, স্লাইডিং লাগানো হচ্ছে, এটা খোলা ছিল, এটা লাগানো হবে। এবার কিসের জন্য এইগুলো করছি সেইগুলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, একটু পরেই জানতে পারবে। চলো কেকটা রেডি করা যাক। অনেক স্পেশাল দিন, সেই জন্য দেখো ওইদিকে পায়েস রান্না করছি আর এইদিকে কেক করছি, চকলেট কেক। কিসের জন্য সেটা কিন্তু দেখতে থাকো, আমি নিশ্চয়ই জানাবো। সকাল সকাল ঘুম থেকে উঠে এই জিনিসটা না করলেই নয়। এই যে দেখতে পাচ্ছ আমার জন্য রামপাম অর্ডার করছিলাম, ওটাই হচ্ছে পরিয়েছি। এই দেখো ছেলের অবস্থা দেখো, পা গলিয়ে দিয়েছে, এই পাটা আছে, এই পাকে দেখো গলিয়ে দিয়েছে এখান থেকে। এই ছেলেটাকে নিয়ে আমি কি যে করি। সে কেক বসে গেছে, আর এইদিকে পাউরুটি ঠেকছি, চা দিয়ে খাওয়া হবে বলে বর এসেছে। এরপর কিসের জন্য বানাচ্ছি সেটা তোমাদেরকে জানাচ্ছি। সকাল সকাল উঠে চা পাউরুটি খেয়ে নেওয়ার পর এইবার কিন্তু পালা surprise দেওয়ার। চলো surprise দেওয়া যাক। চলো বলেই ফেলি। এই যে দেখতে পাচ্ছ আজকে ইনার হচ্ছে, বলতে না বলছে, স্পেশাল দিন, বুঝতে পারছো নিশ্চয়ই বুঝতে পারছো। স্পেশাল দিন বলে কথা, ওই জন্য পছন্দের জিনিস তো খাওয়াতে হবে। এখনও পছন্দের লিস্ট অনেক বাকি, অনেক অনেক। এই তো সবেমাত্র শুরু, তাই তো? হায় হায়।
का रे बाबुआ,
তোমার বার্থডে gift
इतना बड़ा जंपर।
পহন কে দেখো। দিন বলে কথা, নিজে হাতে একটু না কেক বানালে হয়। আমি চকলেট কেক বানিয়েছি আর আম্মু সেটাই হচ্ছে কাটছে।
বাহ,
টেস্টি টেস্টি, বার করো বার করো,
হাতে নিয়ে টানো, নিচে দিয়ে টানো।
টেস্টি সোনা। এদিকে হচ্ছে পায়েস রেডি, আর এইদিকে পিঠে মাসি ঘরে পাঠিয়েছে। কি গো, কেমন লাগলো পায়েস? কেমন লেগেছে? টেস্টি টেস্টি লেগেছে?
টেস্টি, একটু বেশি মিষ্টি হয়েছে।
হ্যাঁ। আর এইদিকে আমার ছেলে খেলু করছে।
না তো, আমি দুষ্টু ছেলে হয়ে গেছি কি করে? আমি কি কেন দুষ্টু ছেলে হব? তোমাকে এসব কে বলেছে?
তুমি বলেছো।
দেখতে পাচ্ছ, ওর আব্বাজি বলছে কালকে বাড়ি চলে যাবে, ওকে নিয়ে যাবে না বলে বলছে তুমি দুষ্টু ছেলে হয়ে গেছো।
আমি দুষ্টু ছেলে?
আমি তো শুনেই জাস্ট। তুমি বাড়ি যেতে চাইছো?
হুম হুম।
বাড়ি ওখানে কে আছে যাবে?
সাবিন বাবু, জিনা দাদু আর সাকি দাদা।
বাহ বাহ
সবাই আছে।
হুম।
বাহ, মনে রেখেছো গো? কি হবে?
আর তোমাকে তুমি আবার এসে যাবে।
আমি আবার এসে যাবো সত্যি?
হুম হুম
হ্যাঁ, তোমার জন্য অনেক কিছু নিয়ে আসবো।
হুম হুম।
তুমি বাড়ি যাবে না আমাদের সিদ্ধাতে?
না, যাবো না।
চলো না, আমি একা একা আমাকে আর ভাল লাগে না, অনেক দিন হয়ে গেছে।
তো ছাড়ো আমাকে।
স্পেশাল দিন বলে কথা, পছন্দের খাবার খাবে না তা কি করে হয়? এই যে দেখতে পাচ্ছ চালের রুটি, সঙ্গে হচ্ছে পাইচা। আমার বরের তো আর কোনো কথাই হবে না, জাস্ট ওয়াও।